Welcome to আমার বিয়ের ভ্লগ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা রেডি হয়েছি সিথির হলুদে যাওয়ার জন্য। সিথির হলুদ, হ্যাঁ, সিথি আমার ছোট বোন, ওর নামও সিথি। তো আমরা গুগল ম্যাপ দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড বরাবরের মতোই গুগল ম্যাপ আমাদের ভুল জায়গায় নিয়ে গিয়েছে। আমরা একদম অলিতে গলিতে সব জায়গায় ঘুরে মিরপুর থেকে বাড্ডা যাচ্ছিলাম আমরা, মেরুল বাড্ডা অ্যাকচুয়ালি। সো গুগল ম্যাপে যা দেখাচ্ছিল, দেখেন আমরা কি ভয়ঙ্কর একটা রাস্তায় ঢুকে গেছি, রোডিসের টাক্স। আমি আর মারুফ তো ভাবছিলাম পড়েই যাব। তো ফাইনালি আমরা চলে গেছি সিথির হলুদে। আর দেখুন ওর রিয়াকশন।
এটা কে আসছে?
তো ও আমাকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল যে আমি গিয়েছি ওর হলুদে। আর কারণটা হলো যে মিরপুর থেকে ওর বাসা অনেকটা দূরে, আর আমিও অনেক ব্যস্ত ছিলাম, তো ও শিওর ছিল না যে আমি যাবো কি যাব না। কিন্তু আমি কিন্তু চলে গিয়েছি। অ্যান্ড আপনাদের সবার পছন্দের আমার যে ঈদের ড্রেস সেটা পরেই আমি গিয়েছি, কারণ ওর হলুদের থিমের সাথে এই ড্রেসটা খুব সুন্দর মানাচ্ছিল। আর এখানে দেখেন কি সুন্দর করে ওর হলুদের ডেকোরেশন হয়েছে ছাদের মধ্যে। যে কেকটা দেখতে পারলেন, ও কিন্তু কেকটা নিজেই বানিয়েছে। ও কিন্তু কেকের পেজের ওনার, যদিও পেজটা এখন রান করছে না, বাট আপনারা সবাই চিনেন বেক অ্যান্ড প্যাক যে পেজটা ছিল, যেটার অরেঞ্জ কেক খুবই বিখ্যাত ছিল, আমার বিভিন্ন প্রোগ্রামে ও পাঠাতো, সেই পেজের ওনারই সিথি। এখন ওর হলুদের কিছু ডান্স দেখি আমরা। দেখেন ও মাশাল্লাহ অনেক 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 বেশি হ্যাপি। সো হ্যাপি হয়ে ও ইচ্ছা মতো নাচ করেছে। আর এত সুন্দর করে ও সেজেছে, হলো ওকে কনে পেজের অ্যাডমিন সুপ্তি সাজিয়ে দিয়েছে, কনে পেজের ওনার। সুপ্তির কাছে কিন্তু আমিও বিয়েতে সেজেছিলাম। তো আপনারা নাচও দেখছেন আর আমার কথাও শুনছেন। আর ওর জন্য অনেক দোয়া করবেন। অ্যাকচুয়ালি ওর ১৩ বছরের প্রেম আজকে সফল হলো, আজকে তার বিদায় হয়েছে। আর সেজন্য ওরা বোনরা মিলে অনেক সেলিব্রেট করছিল। এখানে ওরা তিন বোন, সিথি সবার চেয়ে বড়, বা পাশের যে আপুটাকে দেখছেন সে সিথি ছোট, অ্যান্ড ডান পাশের জন একদম সবচেয়ে ছোট বোন। সো তিন বোন মিলে অনেক পারফরমেন্স করেছে, আমি ভিডিওগুলোও নিয়েছি। আর এখানে ছোট করে অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হয়েছিল, শুধু খুব ক্লোজ মানুষরা গিয়েছিল প্রোগ্রামে। তো আমি এতক্ষণ ওর নাচ দেখলাম, এখন আমি যে একটু কথা বলবো। এখানে দেখেন সে কত বেশি খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো সে এত নাচছিল যে আমি তাকে আটকাতে পারছিলাম না। সারা জীবন ওর এরকম সুখ থাকুক, এটাই আমি দোয়া করি। সব সময় এভাবে হাসি খুশি থাকুক। আর হলো ওর বিয়ে আজকে ১লা মেতে বিয়ের প্রোগ্রামটা হয়েছে, কাবিনটা ফেব্রুয়ারিতেই হয়ে গিয়েছিল। আর সবচেয়ে মজার কথা, আমাদের নাম সেম, প্লাস আমার হলো বিয়ে হয়েছিল ২৬ তারিখে, আমার কাবিন হয়েছিল ২৬শে ফেব্রুয়ারি, আর ওর ২৩শে ফেব্রুয়ারিতে হয়েছে কাবিন। তো এই জিনিসটা খুবই একটা মানে আমার মনে হয়েছে যে ইন্টারেস্টিং একটা জিনিস, যে নাম সেম প্লাস কাবিনের টাইমও সেম, প্লাস আজকে ও বিয়েতে যে সেজেছে, সেটাও সুপ্তির কাছেই সেজেছে। অ্যান্ড ও যে বউ সেজেছে সেটার আমি ভিডিও আলাদা একটা ব্লগে আপলোড দিব, রিল করে আপলোড দিব। সেখানে দেখবেন যে আমাকে আর ওকে অনেকটাই সেম লেগেছে, দুজনেই রেড লেহেঙ্গা পরেছি, প্লাস ওর হাতের এগুলোকে কি বলে যাই হোক এই জিনিসগুলো দেখেন, এটা আর আমার হলুদেরটা কিন্তু সেম সেমই ছিল কিছুটা। আর এখানে ওটা ওর বাসা, ইন্টেরিয়রটা খুবই সুন্দর হয়েছে। বাসায় যে আমরা খাওয়া দাওয়া করেছি, সবাই খুবই কর্ডিয়াল ছিল, অনেক মজার খাবার খেয়েছি। এটাই ছিল আজকের।
আমার পার্সোনাল সিনেমেটোগ্রাফারকে অনেক ধন্যবাদ, মিস্টার মারুফ।